আমার চিনি কিনা জিজ্ঞেস করেন।
আমি তো চিনি, আমি তো চিনি, আমি তো চিনি, আমি চিনি না, আমি তারে আজ সিএমসিতে দেখতে গেছি, আমি চিনি না, আমি সিএমসিতে দেখতে গেছি, আমি তো সিএমসিতে তাকে দেখতে গেছি, তার পাটাতে কাটা ছিল, সেটা আমি দেখে আসছি, আমি দেখে আসছি, আমি দেখে আসছি, আমি দেখে আসছি।
আমার এলাকার ছেলে, ও কি আসলে আহত কিনা? আমি ওর আহত নিয়ে প্রশ্ন করছি। আপনি যারা চিনেন সে আমার এলাকার ছেলে, আপনার চেয়ে ভালো আমি চিনি, আপনার চেয়ে ভালো আমি চিনি ওরে। সে আমার এলাকার ছেলে, সে আমার এলাকার ছেলে ভাইয়া। আমি আপনার আগে ওরা আমি চিনি, আমি ওর বাসায় গেছি দেখার জন্য।
আপনি যেমন সহযোদ্ধা, শোনেন, আপনিও যেমন সহযোদ্ধা, সে আমার সহযোদ্ধা, সবাই
আপনারা ওরা টেস্ট করেন।
Thank you ভাই, thank you.
আমার এলাকার ছেলে, আমি জানবো না।
আমি এখন আসলে কি বলবো, আমি যেটা সত্যি আমি এটা বলবো। আপনি তো আমাদের বিশ্বাস করেন, বিশ্বাস করেন কিনা বলেন, যেটা হয়েছে আমি এটা বলবো।
আচ্ছা, আমি টোটাল একটু চুপ থাকবি।
আমি কোনো বাহ্যিক মানুষের দেখি না।
আমি হচ্ছে জানি না এর আগে এখানে কি বলা হয়েছে, বাট আমি টোটাল ঘটনাটা একটু বলি। তো আমাদের পূর্ব ঘোষিত কোনো কর্মসূচি ছিল না। হান্নান ভাই গতকালকে আমাকে রাতে কল দিয়ে বলছে যে আমি তো আগামীকাল চট্টগ্রামে আসতেছি। তো সেই জায়গা থেকে আজকের যেই লিফলেট বিতরণ কর্মসূচিটা ছিল সেটা আমি হচ্ছে তিনটাই কর্মসূচি ছিল। আমি যেহেতু ক্যাম্পাসে থাকি, আসতে আমার একটু লেট হয়েছে, আমার আসতে সময় লেগেছে। আমি 4টায় আসছি, লাগবে না এটা, আমি 4টায় আসছি। তো আসার পরে দেখি জিসিতে এসে কর্মসূচি পাই, শেষের পথে 100-150 শিক্ষার্থী ছিল। তো তার পরবর্তী সময় আমি ঢুকলাম, এই মাসুদ ভাই ওখানে ছিল, রাসেল ভাই ছিল। তো তার পরবর্তী সময়ে তো ওখানে সবাই ছিল। আমি ওখানে যাওয়ার সময় কল দিলাম যে আমরা তো এখানে 25, আচ্ছা, তো পরবর্তীতে
বাইরে গিয়ে তুমি সবাইকে একটা বক্তব্য দিয়ে, সবাইকে একটা বক্তব্য দিয়ে শেষ করে দাও। এভাবে আসলে হয় না, ঠিক আছে? না না না, এখানে সবাই একটা বক্তব্য দিয়ে শেষ করে দাও।
আচ্ছা শোনেন, তো এই হামলার সাথে সে যেই হোক, এখানে অনেক, আমি পরিষ্কারভাবে বলছি, যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। এজনকে প্রশাসনকে বলতে চাই ভাই, দেখেন, আমি কিন্তু বলছি তাদেরকে প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। Okay, thank you. আমি
এই সবাই বাইরে যাবে।
মাইক দাও, এই মাইক দাও, এই মাইক দাও।
এই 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 প্রোগ্রাম শেষ, সবাই এই সবাই।
মাইকটা দিতে বলেন। এ মাইকটা দেন, এ মাইকটা দেন, এ মাইকটা দেন।
আপনারা জানেন আমি এই জুলাই আন্দোলনে সর্বোচ্চ শ্রম দিতে গিয়ে আমি 16 জুলাই আমার সাথে আমার সহযোদ্ধা ওয়াসিম আমার ক্যাম্পাসেরই ছোট ভাই ওয়াসিম, তাকে টার্গেট করে গুলি করে মারা হয়। এরপর পরই হচ্ছে যে আমিও গুলিবিদ্ধ হই। পরবর্তী সময়ে আমি আবার কেয়ারে আইসিইউ থাকি, Max, Dhaka CMH, Dhaka PG treatment নিই। আমার এখনো 15 দিন পর পর হচ্ছে পিজিতে যাই আমার চেক আপ জন্য। আমার একদিক দিয়ে গুলি ঢোকে আরেক দিক বের হয়, আপনারা অনেকেই অবগত আছেন। ঠিক 5ই আগস্টের পর কিছু সুবিধাবাদী ছাত্রলীগ যারা শৈবাল দাসের সাথে ছিল আমাদের উপর হামলা করছে। ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল চিটাগং ইউনিভার্সিটিতে 16 শহরে যারা হামলা করছিল, ঠিক তারা আয়মান সাদিক নামে একজন ছাত্রলীগ ক্যাডার আজকে তার সাথে চাঁদাবাজ রেজাউর সহ তাদের সাঙ্গপাঙ্গরা ছাত্রলীগের তারা আজকে আমাকে, আমি যখন বাইরে ছিলাম তখন খবর আসে যে রাসেলকে তারা হামলা করতেছে, হামলা করে অবরুদ্ধ করে রাখছে। হান্নান মাসুদকে হচ্ছে তারা অবরুদ্ধ করে রাখছে, তারা হামলা করে রাখছে, হামলা করতেছে। তখন তারা সকলে আমাকে ফোন দেয়, আমিও যাই। আমি গিয়ে তখন পরবর্তী আমি যখন গেলাম তখন তারা আমাকে টার্গেট করে আমার গুলির জায়গায় এবং আমার বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় আমার উপর হামলা করে। আমি এই হামলার তীব্র নিন্দা জানাই এবং আমার উপর হামলার আমি দ্রুত আইনানুগ ব্যবস্থা, আমাদের মোট 7 জন, আমি সহ তানভীর শরীফ, আরিফ মঈনুদ্দিন, আলিফ, ইফতি,
নাসির
নওশাদ,
নাসির
তানভীর শরীফ, নাসির, খলিল সহ আরো অনেক নেতৃবৃন্দের উপর তারা হচ্ছে যে ছাত্রলীগের মিছিল ধরে তারা হামলা করে আমাদের উপর।
নাসির
আমি এর দ্রুত বিচার চাই, আমি দ্রুত এদের বিচার চাই।
এবং জুলাই গণ।
প্রিয় সাংবাদিক বন্ধুরা আমার, আমি এই আন্দোলন থাকতে গিয়ে ছাত্রলীগের রোষানলে পড়তে হয়েছে আমার। তারা আমার হামলা করে এবং এখনো আমার উপর হচ্ছে যে তারা টার্গেট করে হামলা করতেছে। আমি দেশের কাছে, আমি উপদেষ্টাদের কাছে আমার দ্রুত আমার যেন নিরাপত্তা নিশ্চিত হয় এবং আমি সহ আমাদের যাদের উপর হামলা করছে তাদের জন্য নিরাপত্তা নিশ্চিত হয় সেই ব্যবস্থা যেন করে, আমি সেই আবেদন জানাচ্ছি।
এবং আমাদের আরো যারা রাসেল সহ অন্যান্যদের, আরিফ মঈনুদ্দিন, রিদওয়ান, তাদের নিরাপত্তা যেন নিশ্চিত করে সেই ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। আমি বলে আমার বক্তব্য এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আমার এখন হসপিটালে যেতে হবে, ট্রিটমেন্ট নিতে পারিনি, সামান্য সাময়িক ট্রিটমেন্ট নিয়ে আসছি, এখন আবার হসপিটালে যেতে হবে। সকল দোয়া রাখবেন। সালাম আলাইকুম।
মাধ্যমে আমরা এদেশ থেকে 15-16 বছরের ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছি। তার পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, অন্তর্বর্তীকালীন সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল একসাথে দেশকে পুনর্গঠন করার জন্য, সংস্কার করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা যে জুলাই এখনও হাজার শত শত ভাই বোন আমাদের হাসপাতালে কাতরাচ্ছে। তো এই যে এত বড় একটা আন্দোলন হলো, এই আন্দোলনকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই প্রোক্লেমেশনের দাবিতে আমরা গণসংযোগ করছি, বাংলাদেশের মানুষের দ্বারগোড়ায় যাচ্ছি, তারা কি বলতে চায় সেটা শুনছি এবং আমরা কিভাবে কাজ করতে চাই সেটা বলছি। সেরই প্রেক্ষিতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকেল 3টায় বিপ্লব উদ্যান থেকে আমাদের আজকের কর্মসূচি শুরু করি এবং এই কর্মসূচিতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এবং আমি রাফি সহ আমাদের চট্টগ্রামের অনেক সমন্বয়ক উপস্থিত ছিলেন। আমরা আমাদের আজকের কর্মসূচি জিইসি মোড়ে এসে শেষ করি এবং সেখানে আমাদের শেষ বক্তা ছিল আমাদের কেন্দ্রীয় সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। পরবর্তীতে আমরা আমাদের আগামীর কর্মপরিকল্পনা কি হবে, আমরা কিভাবে কাজ করতে পারি, আমরা আমাদের কিভাবে সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করতে পারি, সেজন্য আমরা আরটিএমপি নামে একটা অফিসে বসি এবং সেখানে আমরা আলাপচারিতার জন্য সবাইকে আমন্ত্রণ করি। আমরা দীর্ঘক্ষণ অপেক্ষার পর খান তালাত মাহমুদ রাফিকে ফোন দিয়েও বারবার পাচ্ছিলাম না। প্রায় 30 মিনিট পর সে দলবল নিয়ে আসে এবং সেখানে আপনারা জানেন কয়েকদিন আগে 10 লাখ টাকার চাঁদাবাজের অভিযোগ উঠেছে যে রিজাউর রহমান আন্দোলনে তার অন্যতম একজন সহযোদ্ধা ছিল এবং অসীম ভূমিকা পালন করেছে, খুব সাহসিকতার পরিচয় দিয়েছে। সে 10 লক্ষ টাকার যে চাঁদাবাজির অভিযোগ উঠেছে, সে সহ তার যে নিয়ন্ত্রিত গ্যাং ডট গ্যাংকে নিয়ে আসে এবং আব্দুল হান্নান মাসুদকে সে প্রশ্ন করে, আপনি যে আজকে এখানে কর্মসূচি দিয়েছেন আমাকে জানিয়েছেন কিনা।
তো তিনি যেহেতু একজন কেন্দ্রীয় নেতা, তিনি সারা বাংলাদেশের সকল জেলা প্রতিনিধি কিংবা জেলা সমন্বয়কদেরকে নাই চিনতে পারেন। তিনি বলেছেন হু are you. ভাই যেটা জিজ্ঞেস করলেন যে আহতদেরকে বলেছে যে হু are you, মূলত ফ্যাক্ট is that উনি জিজ্ঞেস করেছেন তুমি কে। উনি আমি কে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রাসেল আহমেদ এবং কেন্দ্রীয় সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফিকে তিনি জানিয়ে এসেছেন আজকে এখানে আমাদের যে জুলাই প্রোক্লেমেশনের দাবিতে যে আমাদের কর্মসূচি রয়েছে সেগুলো আমরা মাঠ পর্যায়ে পালন করব এবং মানুষের দোরগোড়ায় যাব, এই মেসেজটা আমাদেরকে দিয়ে এসেছেন। তো ঠিক এর পরবর্তীতে উনি যখন এটা বললেন যে হু are you, তারপর ঠিক সেই সময় তার যে দলবল ছিল সাদিক আরমান ডট গ্যাংয়ের লিডার, যাকে র্যাব 7 2023 সালে গ্রেফতার করেছিল অস্ত্রশস্ত্র সহ, সে নিজামুদ্দিন সহ আরো অনেক উদ্ধত ছেলে মেয়ে আব্দুল হান্নান মাসুদকে অবরুদ্ধ করে ফেলে। পরবর্তীতে আমি এবং আব্দুল হান্নান মাসুদ একটা রুমে আশ্রয় নেই এবং আমরা ওখান থেকে প্রায় 1 ঘন্টা বের হতে পারি নাই। তারা বারবার আমাদের সেই আমাদের এক সহযোদ্ধা, আমাদের এক বন্ধু অফিস RTM Preet, আমরা যেখানে অবস্থান করছিলাম তারা বারবার সেখানে স্লোগান দিচ্ছিল। এক পর্যায়ে তারা উদ্ধত হয় এবং সেখানে ভাঙচুর করে। সেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং তারা বিভিন্ন মিডিয়া সংক্রান্ত কাজ করে, বিভিন্ন ডকুমেন্ট সংক্রান্ত কাজ করে। আপনারা সেখানে সিসিটিভি ফুটেজগুলো যদি কালেক্ট করেন, সংগ্রহ করেন, তাহলে আপনারা ফ্যাক্টটা খুঁজে পাবেন আসলে সেখানে কি ঘটেছে।